আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় বন্ধুরা, অনেকদিন পরে চমৎকার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যারা বাংলা ক্রেস্টের থেকে চায়না ক্রেস্ট বেশি পছন্দ করেন এবং চায়না ক্রেস্ট আপনারা চান, তাদের জন্য চমৎকার হ্যান্ডশেক ডিজাইনের এই চমৎকার ক্রেস্টটি। এটার উচ্চতা হচ্ছে 12 ইঞ্চি। এটা আল এহসান কোরআন শিক্ষার মিশনের প্রায় 40 পিস ক্রেস্ট কাজ চলছে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনিও আপনার প্রতিষ্ঠানের জন্য আপনি এই ক্রেস্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। ভালো আছেন? আমাদের গোডাউনে, অর্থাৎ উপরে কারখানা এবং গোডাউনে পেস্টিংয়ের কাজ চলছে। এই ক্রেস্টটি ডিজাইন, প্রিন্ট, পেস্টিং সহ ওভারঅল কমপ্লিট 1000 টাকা করে পড়বে। যদি কোয়ান্টিটি বেশি হয়, পরিমাণ বেশি হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনি বিশেষ ডিসকাউন্টে আপনি এই ক্রেস্টগুলো আমাদের কাছ থেকে পাবেন অবশ্যই। সো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার প্রতিষ্ঠানের জন্য অর্ডার করতে আরও চমৎকার চমৎকার ডিজাইনের চায়না ক্রেস্ট আছে, ইতোপূর্বে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি এবং সামনে আরও পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।